শুভ অষ্টমী বন্ধুরা, আজকে আমি মেছোগ্রামে ব্যবসায়ী সমিতি ঠাকুর দেখতে চলে এলাম। বন্ধুরা সাথে থাকো, তোমাদেরকে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করো। মায়াবী পরিবেশ, আলো আঁধারি খেলা, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে লাইন ধরে চলে এলাম প্যান্ডেলের ভেতরে মাকে দর্শন করার জন্য। চলো বন্ধুরা আমার সাথে, তোমাদেরকে প্যান্ডেলও দেখাবো আর মাতৃ দর্শন করাবো। সাথে থাকো বন্ধুরা। এখানকার থিম হচ্ছে বোঝা। বোঝা জিনিসটা চতুর্দিকে তুলে ধরা হয়েছে। বই খাতার বোঝা, কখনো দারিদ্র্যের বোঝা, কখনো সংসারের বোঝা, এইসব বোঝা নিয়ে তৈরি করা আছে প্যান্ডেলটা। বন্ধুরা সাথে চলো, তোমাদেরকে মাতৃ দর্শন করাবো আর প্যান্ডেলের ভেতরে কি কি কারুকার্য আছে সেইগুলো তোমাদেরকে একটু দেখাবো। প্লিজ সকলের সাথে থাকো। মাতৃ দর্শন করে বাইরে চলে এলাম।